হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা কিছু শাড়ি নিয়ে আসলাম, ধামাকা অফার একটা দেবো আখি অনলাইন শপে। আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো শাড়ি মিনিমাম সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি আজকে থাকবে মাত্র, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। যে এক হাজার টাকা করে কি শাড়ি দিচ্ছি আপনারা দেখেন একটু, দেখেন মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে দিচ্ছি শাড়িগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেন শাড়িটা দেখেন, এটা এটা হলো কুচিতে আসবে, এটা পুরো বডিতে আসবে। এই যে এটা হলো ব্লাউজ পিসটা হবে, এটা এই যে ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস, এটা হবে ব্লাউজ পিস। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন তাড়াতাড়ি আমাদের শপে চলে আসেন। আমাদের শপটা আজকে খোলা আছে, তো আমাদের শপটা সকাল এগারোটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। দেখেন রেড কালারের ভিতরে দেখেন কত গর্জিয়াস কারচুপির কাজের ভিতরে। প্রাইস দেবো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, মানে এটা হলো হাফ হাফ শাড়ি, এটা হলো আঁচলের সাইডটা হবে, আর এটা হলো পুরো বডি, আর এই যে কুচিটা হবে নেট। এই শাড়িটা নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন। এই যে জর্জেটের উপরে দেখেন, এই যে কারচুপির কাজ করা জর্জেটের উপরে, প্রাইস মাত্র এক হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের শপে। যে আর যারা ঢাকার বাইরে থাকেন চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এটা হলো শেডের ভিতরে দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন দেখেন এক হাজার টাকায় কি শাড়ি দিচ্ছে দেখেন, এই যে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে শাড়িটা দেখেন, এই যে কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে এক হাজার টাকায় কি শাড়ি দিচ্ছে দেখেন ভালো করে। যারা নিতে যাচ্ছেন আমাদের শাড়িগুলা আমাদের শপটাতে চলে আসেন। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, কত পেজে পাঁচ হাজার টাকা দামের শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে এই একটা শাড়ি দেখেন, এই যে শেডের ভিতরে, এই দেখেন শাড়িটা দেখেন শেডের ভিতরে কত সুন্দর একটা শাড়ি দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকায় এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এই একটা কালার হবে, এটা হলো শেড হাফ হাফের ভিতরে, এটা হলো আঁচলের সাইডটা হবে, আর পুরো বডিতে আসবে এটা, যে কুচিতে আসবে এটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে একটা আছে হাফ হাফ, এই শাড়িটা হলো হাফ হাফ হাফের ভিতরে, দেখেন শাড়িটা কত সুন্দর। এই শাড়িটার কালার আছে, দুই তিনটা কালার দেওয়া যাবে। এটা হলো আঁচলের সাইডটা হবে রেড কালারের ভিতরে, আর এই যে কুচিটা হবে পেস্ট কালারের ভিতরে, এই যে কুচিটা হবে পেস্ট কালারের ভিতরে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই সেম জিনিসটার ভিতরে যে বডির কালারটা হবে রেড কালার, আর এটা কুচির অংশটা হবে ব্লু কালার, রয়্যাল ব্লু কালারের ভিতরে। এই দেখেন আঁচলটা দেখেন কত গর্জিয়াস কাজ, আর এই যে কুচির কাজটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, শাড়িটা কত সুন্দর শাড়িটা দেখেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে একটা শাড়ি আছে, এটাও হাফ হাফ এর ভিতরে। শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়। যে এই দেখেন, এটা হলো কুচির জায়গাটা আসবে, আর এই যে এটা হলো আঁচলের জায়গাটা আসবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে একটা আছে নেটের ভিতরে, এই যে একটা আছে নেটের ভিতরে, প্রাইস মাত্র অনলি এক হাজার টাকা। আর এটার ব্লাউজ পিসটা হবে আপনার ভেলভেটের উপরে। এই শাড়িটার দাম আছে মিনিমাম ছয় হাজার টাকা দাম আছে, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন আজকে ধামাকা মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছি। এই যে এই যে এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা কালার হবে, সেই যে শাড়িটা দেখেন, এই যে শাড়িটা দেখেন কত কুচি স্টাইলের শাড়ি, শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। এটা হলো আঁচলের কাজটা হবে, পুরো বডিটা আসবে এটা, আর এই যে কুচির অংশটা থাকবে এটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে একটা আছে হাফ হাফের ভিতরে, যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের শপে। যে এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো কুচির ডিজাইনটা হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা আছে যে হাফ হাফের ভিতরে, যে এটা হলো সামনটা হবে পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালারের ভিতরে, আর কুচিটা হবে আপনার পিঙ্ক কালারের ভিতরে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন একটা অসাধারণ শাড়ি, সাত হাজার টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, সাত হাজার টাকা দামের শাড়িটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। জানি না কার ভাগ্যে আছে শাড়িটা, দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা কালার হবে শেডের ভিতরে, হাফ হাফের ভিতরে। এই যে এটা হলো সামনটা হবে পেস্ট কালারের ভিতরে, কুচিটা হবে পিঙ্ক কালারের ভিতরে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কয় মিনিট হয়েছে? এই একটা আছে হাফ হাফের ভিতরে, দেখেন এই যে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই দেখেন এটা হলো পাড়ের ডিজাইনটা, আঁচলের ডিজাইন, আর এই যে কুচির ডিজাইনটা হবে গোল্ডেন কালারের ভিতরে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা শাড়ি আছে দেখেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকায় কি শাড়ি দিচ্ছে দেখেন, এই যে এই দেখেন এটা কুচিটা দেখেন কত সুন্দর, আর কাজটা দেখেন কত কারচুপির কাজের ভিতরে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা থাকবে হাফ হাফের ভিতরে, এটা সামনটা হবে মিষ্টি কালারের ভিতরে, আর কুচিটা হবে রয়্যাল ব্লু কালারের ভিতরে। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডি ডিজাইনটা, এটা কুচিতে আসবে। প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে একটা আছে দেখেন, যারা হলুদ কালার পছন্দ করেন তারা নিতে পারেন, হলুদের ভিতরে পার্পেল কালার। এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন এটা হলো আঁচলের ডিজাইনটা, আর এই যে শাড়িটা দেখেন, শাড়িটার দাম মিনিমাম সাত হাজার টাকা আছে। শুধু শাড়িটা দিচ্ছি এক হাজার টাকা দেওয়ার কারণ হলো শাড়িটাতে দেখেন হালকা একটু দাগ আছে, যেটা আপনারা শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে এটা চলে যাবে। একটা শাড়ি আছে দেখেন, এই যে একটা শাড়ি আছে দেখেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা আজকে কি দিচ্ছি, মাথা নষ্ট করার অফার আজকে। এই যে একটা শাড়ি আছে, এই যে এটা শাড়ি দেখেন, প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা দেখেন কি শাড়ি দিচ্ছে যে।
এই যে একটা শাড়ি আছে, এই যে আট হাজার পাঁচশো টাকার শাড়ি, এই যে আট হাজার পাঁচশো টাকার শাড়ি। এই শাড়িটা দেখেন, এই যে এক হাজার টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছে, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় কি শাড়ি দিচ্ছি আমরা। এই একটা শাড়ি আছে দেখেন, এই যে শেডের ভিতরে পিওর চিনন সিল্কের উপরে কাজ করা, কারচুপির কাজ করা আছে। যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের শপে। আমাদের শপটাতে দেখেন এই যে এই শাড়িগুলো আছে এক পিস করে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর কুচিটা হবে ম্যাজেন্ডা কালারের ভিতরে, যে কাতান বডি, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। একটা শাড়ি আছে রয়্যাল ব্লু কালারের ভিতরে, পুরোটাতে মনে করেন যে এই দেখেন রয়্যাল ব্লু কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা আছে কুচিটা হবে এটা, এই যে পুরো বডিটা হবে আপনার, আঁচলটা হবে অ্যাশ কালার, পুরো বডিটা হবে অ্যাশ কালার, আর কুচিটা হবে ম্যাজেন্ডা কালারের ভিতরে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এই যে লাস্ট কালারটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে মাত্র এক হাজার টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছি মাত্র প্রাইস এক হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের শপে। আর আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Akhi Online Shop. এই যে আকি, হ্যাঁ এটা আমাদের কাটে দাও। আমাদের শপটা হচ্ছে Akhi Online Shop, দোকান নম্বর সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের শাড়ি নেওয়ার সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না, ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।